সামনের টেবিলে কাঁসার থালা ও বাটিতে সাজানো রয়েছে ভাত, ডাল, মাছের মাথা, তরি তরকারি, রকমারি মিষ্টি ও পাঁপড়। পাশে রয়েছে আইসক্রিমও। হাসি মুখে চেয়ারে বসে বিডিও। বর্ধমান একের বিডিও রজনীশ কুমার যাদবের এমন ভোজের ভিডিও ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে, যাকে কেন্দ্র করেই শুরু হয়েছে বিতর্ক। কারণ এই গোটা বিষয়টি আয়োজন করা হয়েছিল পঞ্চায়েত সমিতির কার্যালয়। রজনীশ কুমার যাদব শীঘ্রই সাত পাকে বাঁধা পড়বেন, আর বিডিও সাহেবের বিয়ে বলে কথা, তাই তার আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছিল অফিসেই। ফুল মালা চন্দনে তাকে বরণ করা হয়। সব খাবার সাজিয়ে দেন ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কাকলি গুপ্ত। ছিলেন এলাকার দাপুটে নেতা যুব সভাপতি মানস ভট্টাচার্য। এমনকি খাবার আগে তৃণমূল নেত্রীর পা ছুঁয়েও প্রণাম করেন বিডিও। সব মিলিয়ে একেবারে এলাহি আয়োজন করা হয়েছিল অফিসের মধ্যেই। আর এই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারপরেই শুরু হয়ে যায় যে বিতর্ক। শুভেন্দু লেখেন, চমৎকার, পঞ্চায়েত সমিতির অফিসের ভেতরে বর্ধমান একের বিডিওর আইবুড়ো ভাতের আয়োজন হয়েছে। আধিকারিককে তৃণমূল নেত্রীর পা ছুঁয়ে আশীর্বাদ চাইতে দেখা যাচ্ছে। purba bardhaman জেলার এই ঘটনাটি কোনো ব্যতিক্রম বিষয় নয়, এটি যেন স্বাভাবিক ও আদর্শ বিষয়। এতে আশ্চর্যের কিছু নেই। শাসক দল এবং প্রশাসনের মধ্যে বিভাজন রেখাটি অস্পষ্ট ছিলই, তা এবার পুরো মুছে ফেলা হয়েছে। বছর তিনেক আগে দু হাজার একুশ সালের সতেরোই জুন পূর্ব বর্ধমানের গুসকরায় কোভিড কালে কৃষি মান্ডিতে একটি অনুষ্ঠানে আউশগ্রামের তৎকালীন বিডিও অরিন্দম মুখোপাধ্যায়কে দেখা গিয়েছিল বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডলের পায়ে হাত দিয়ে প্রণাম করতে। তা নিয়েও প্রচুর জল ঘোলা হয়েছিল। এবার সেই ঘটনার পুনরাবৃত্তি বর্ধমানে। এবার বিষয়টি বেশ উপভোগ করেন রজনীশ কুমার। মেনুর বিবরণও দিয়েছেন তিনি। তার সাফ বক্তব্য, অফিসে নয়, সমিতির পাশের ঘরে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, আর কাকলি মায়ের বয়সী বলেই তাকে প্রণাম করেন তিনি।
যেহেতু আগামী সপ্তাহে আমার বিয়ে, তো ওটা পঞ্চায়েত সমিতি ভালোবেসে আমাকে অনেক রিকোয়েস্ট করে ওই প্রোগ্রামটা আয়োজন করেছিল। আর সেটা অফিসের মধ্যে হয়নি, সেটা অফিসের বাইরে হয়েছে, ওয়েটিং হল আছে সেখানে হয়েছে।
তৃণমূলের কার্যালয়ে হয়েছে।
আর তৃণমূলের কার্যালয় নয়, ওটা ওখানে আমার ওয়েটিং হল যেখানে আছে সেটা আগে থেকেই পঞ্চায়েত সমিতি ওয়েটিং হল আছে, সেখানে আগে থেকেই ছবি আছে, সেটা টাঙানো হয়নি, কোনো কারোর তৃণমূল পার্টি অফিসও হয়নি বা কোথাও নেই।
সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিও টাঙানো ছিল। হুম।
এখানে আমার পঞ্চায়েত সমিতির যে ওয়েটিং হল আছে সেখানে হয়েছে। আর দ্বিতীয় কথা, আমরা মানুষ, উনি আমার মা বয়সী, উনি আমাকে আশীর্বাদ করেছেন, ওই আশীর্বাদের পরিপ্রেক্ষিতে আমি ওনাকে প্রণাম করে আশীর্বাদটা নিয়েছি। এটা তো আমাদের কালচার, এটা তো আমাদের শিক্ষা, যেটা ছোট্টবেলা থেকে আমরা দেখি যে যারা আশীর্বাদ দেয় তাদের তাদেরকে প্রণাম করতে হয়। তো আমরা মানুষ হিসেবে আমি ওটা করেছি। এবার সেটাকে যদি অন্যভাবে দেখানো হয় সেটা তো কিছু বলার নেই।
যদিও এই ঘটনায় কোনো অন্যায় দেখছেন না বলে জানিয়েছেন কাকলি দেবী। তার মতে এটা সৌজন্যের বিষয়।
আমি এই কথাটার প্রথম উত্তর দিই যে পা ছুঁয়ে প্রণাম করা নয়, ওনাকে উনি আমাকে মায়ের মতন দেখেন, সেই বয়সে আমার ছেলে আছে ওই বয়সে, উনি সেই শ্রদ্ধাটা করেন বলে আজকে যখন ওখানে আইবুড়ো ভাতটা খাওয়ানো হচ্ছিল উনি আমাকে প্রণাম করতে গিয়েছিলেন, কিন্তু সেটা আমিও নিইনি আর উনিও করেননি, জাস্ট একটু হেঁট হয়েছিলেন, আমি সেটা সঙ্গে সঙ্গে ধরে নিয়েছি, করেননি। কিন্তু বিরোধী দলনেতা যিনি এটা করছেন তার রুচি সম্পর্কে আমার বিরাট প্রশ্ন জিজ্ঞাসা চিহ্ন আছে। তার কতটা নোংরা রুচি বলে তিনি আজকে এই ব্যাপারটাকে নিয়ে এই জায়গায় তুলতে পেরেছেন। কোনো কাজ নেই তাই খইভাজ, তিনি সেটা সকাল থেকে কাজ পাচ্ছেন না তাই এই ধরনের একটা জিনিস নিয়ে লেগে পড়েছেন। ওনাকে তো রাজনৈতিক পিকচারে আসতে হবে, হম্বিতম্বি এতদিন করেছেন, আবার নতুন করে হম্বিতম্বি করছেন, তাহলে সেইগুলো তো কোনো ইস্যু পাচ্ছেন না, যার জন্য তিনি এই ধরনের কাজগুলো করছেন। কিন্তু সৌজন্য মানবিকতা বলে একটা কথা আছে, আমরা একই পরিবারের সমিতি জনপ্রতিনিধিরা আমরা এটা করেছি এবং সেটা সভাপতির অ্যান্টি চেম্বারে করেছি। এটা নিয়ে কোনো কথা আমি কাউকে মানে উত্তর দেওয়ার প্রয়োজনও মনে করিনি। সবার উপরে মানুষ, সেই আমরা পরিবারে এক পরিবারে একসাথে কাজ করি, সবার মধ্যে সবার একটা ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছে। উনি আমাদের নিমন্ত্রণ করেছেন, আমরা তখন সমিতির মেম্বাররা সবাই এটা ঠিক করেছি, করে আমরা এটা করেছি। এতে আমরা কোনো অপরাধ দেখতে পাচ্ছি না এবং উনি এরকমই করুন, তাতে ওনার প্রেশার বাড়বে, সুগার বাড়বে, এইসবই হবে। এত চিন্তা করেন কেন সেটাই বুঝতে পারি না।
বিরোধীদের দাবি, এর আগেও একাধিকবার তৃণমূল নেতাদের প্রকাশ্যে মঞ্চে পা ছুঁয়ে প্রণাম করতে দেখা গিয়েছিল, এমনকি একসঙ্গে বসে পাত পেড়ে খেতেও দেখা গিয়েছিল। আর তৃণমূল ও প্রশাসন যে এক, তা আরও একবার প্রমাণ করে দিল বর্ধমানের এই ছবি। Bureau report, Ritam Bangla.